Favourite hero Hrithik Roshan. আমি জানতাম না, বাট মা, আচ্ছা আচ্ছা, বাবা লাইভে আজকাল প্রেমও চলছে। সৌরভ, সৌরভ অনেক কিছু দেখতে পাচ্ছ বলো? আমিও অনেক কিছু দেখতে পাচ্ছি গো, আমিও অনেক কিছু দেখতে পাচ্ছি, বুঝেছো সৌরভ? দেখো দেখো, ময়না পাখি হাসছো। হ্যাঁ গো, অনেক কিছু দেখতে পাচ্ছি আমি। ও মাই গড, দেখো দেখো, আগের কমেন্টটা দেখো, তোমরা সবাই দেখো প্লিজ, তোমরা সবাই দেখো, আগের কমেন্টটা দেখো। আমি এদিকে বলছি আমি আসতে পারবো না, কিন্তু ওরা আগে থেকে ওরা আগে থেকে ডেট ফিক্স করে নিচ্ছে। মা গো, কত হাসবো। তোমার আমার আর বিথি ম্যাডাম এর একই গোত্র। হ্যাঁ গো সৌরভ, ঠিকই বলেছো। মিষ্টিটাই বলো আর উম রেস্টুরেন্টের ফেভারিটটাও বলো। আচ্ছা, মিষ্টিটার মধ্যে আমার আইসক্রিম ফেভারিট, আর স্পাইসির মধ্যে উম, অবশ্যই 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 বিরিয়ানি, তার সাথে তার সাথে কাটলেট আছে, অনেকগুলো আছে, বাট এতগুলো এখন থাক। উম আলু আলু অর্জুন ফেভারিট হিরো। ময়না পাখি হাসছো, শাহরুখ দাদা বলছো ঋত্বিক আমারও ফেভারিট হিরো। আচ্ছা, এখন আমি বেশি আর ফিল্ম দেখি না। যখন ঋত্বিক উঠেছিল তখন আমার খুব ভালো লাগতো ঋত্বিক। এখন আমি অতটা ফিল্ম আর দেখি না, এখন আমি একটু গান শুনতেই ভালোবাসি, ফিল্ম থেকে অনেকটাই সরে এসেছি। বিথিকা তুমি ব্লু দাও। আচ্ছা ব্লু দিচ্ছি, নাও। তোমাদের অনেক গল্প হয়েছে, দেখেছি তোমাদের গল্প। আমি আর লাইভে আসতে পারবো কি পারবো না, তোমরা ব্লু নিয়ে বন্ধু করে নাও।
নাও কুনাল, তোমাকে ব্লু দিয়েছি। সৌরভ বলছো দারুণ ব্যাপার। একদম সৌরভ, দেখো অনেক কিছু অনেক কিছু শেখার আছে। ফোন নাম্বার আদান প্রদান করলেই তো হয়। তুমি ব্লু দিলে আমার সোনাকে বন্ধু করি। নাও নাও, তোমাকে ব্লু দিয়েছি। আমার ফেভারিট লং হেয়ার। ও আচ্ছা। আমার বলছো কুণালের কয়টা মেয়ে লাগে? ময়না পাখি, ময়না পাখি, ময়না, ময়না দারুণ বলেছো। সারদা বলছো বিরিয়ানি ভালো লাগে, বাট বাসন্তী পোলাও আমার ফেভারিট। ও আচ্ছা। গান শুনবেন তাহলে তো ভালোই। কি করে গান শুনবো সচিব ভাই বলো? তুমি তোমার নাম ধরে রাখতে বলেছো। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো। খুব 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 মিষ্টি গান, খুব ভালো লাগে। উম, হুম, হুম। আবার শোনা ময়না।